এখনকার ছেলেমেয়েকে বলবো, যারা দুনিয়ার ভিতরে বাস করো, যারা আমার আল্লাহকে চেনো, যারা আমার নবীকে চেনো, যারা আমার আল্লাহকে ভালোবাসো, যারা আমার নবীকে ভালোবাসো, তারা একটা জীবনে তুমি একটা কাজ করবে সবসময় বেঁচে থাকতে, একটা জিনিস বা একটা কথা মনের মধ্যে গেঁথে নেবে সবসময়, যে জীবনে কোনো মেয়ে ছেলে যদি বিপদে থাকে, তাকে যেন কোনো কষ্ট না দেওয়া হয়। সেটা তোমার মাও হতে পারে, সেটা তোমার বোনও হতে পারে, সেটা তোমার স্ত্রী হতে পারে, সেটা তোমার মেয়ে হতে পারে, সেটা তোমার শাশুড়ি হতে পারে, সেটা তোমার দাদি হতে পারে, সেটা তোমার পাড়ার কোনো সম্পর্ক, আত্মীয় স্বজনের ভিতরে কোনো বোন থাকতে পারে। জীবনে তারা যদি কোনো রকম খারাপ কাজ করে, তাকে নিয়ে খেলা করা যাবে না, তাকে নিয়ে তুমি খেলা করবে না, তাকে নিয়ে 10টা কথা বলবে না, তাকে কোনো খারাপ কাজ করলে তুমি জীবনে হাসবে না। হাসার আগে একবার জীবনে ভাববে যে তোমার মাও একটা মেয়ে, তোমার বোনও একটা মেয়ে, তোমার স্ত্রীও একটা মেয়ে। একটা জিনিস মনে রাখবে, আগুন যদি বেশি লেগে যায়, আগুন যদি কোথাও ধরে যায়, তাহলে তাকে নিভাইতে হলে পানি ঢালতে হবে, তাকে নিভাইতে হলে পানি ঢালতে হবে। তুমি যদি ডেট দেখো বা পাশে ডেট দেখো, সে আরো বেশি, আরো বেশি চলবে আর আরো বেশি জিনিসকে নষ্ট করবে। তো তুমি তাকে নিয়ে হাসবে, তাকে নিয়ে খেলা করবে, সে আরো বেশি আরো মানুষকে নষ্ট করবে। তার জন্য জীবনে একটা কথা ভাববে, ছেলেরা ভাবে যে জীবনে আমার কষ্ট খুব বেশি, ছেলেরা ভাবে জীবনে আমার কষ্ট খুব বেশি, কিন্তু আমার মনে বলে একটা মা, একটা বোন, একটা মেয়ে জীবনে যা কষ্ট করে আমরা হয়তো অনুভব করতে পারিনি। সায়েন্স এখন বলছে, সায়েন্স বলছে কোনো স্ত্রী বা কোনো মেয়ে ছেলে একটা শিশুকে যখন জন্ম দেয়, একটা শিশুকে যখন জন্ম দেয়, একটা মানুষের যদি সমস্ত হাড় ধরে যদি একবার ভেঙে দেওয়া যায়, যতটা যন্ত্রণা হবে একটা মানুষের, ওই যন্ত্রণার কারণে মানুষ হয়তো মরে যাবে। কিন্তু একটা মেয়ে ছেলে যখন একটা শিশুকে জন্ম দেয়, একটা মা বা একটা স্ত্রী বা একটা মেয়ে ছেলে ঠিক অতটা যন্ত্রণা ভোগ করে, তারপরে ওই কষ্ট কি তুমি পাচ্ছ? তুমি পাচ্ছ না। তার মধ্যে পাশে থাকতে হয়। তারপরে আরো কিছু কষ্ট আছে যেটা ছেলেদের জীবনে হয় না, সেটা হলো তুমি সারা জীবন তুমি মা বাপের কাছে থাকবে, তুমি বেঁচে থাকতে সারা জীবন মা বাপের কাছে থাকবে, কিন্তু একটা মেয়েকে দুবার জন্ম নিতে হয়, সেটা কিভাবে নিতে? আর একটা সে দুনিয়ার ভিতরে আরেকবার জন্ম নিতে হয়, সেটা কিভাবে পসিবল ভাবছো না? সেটা এইভাবে পসিবল, শোনো। একটা মেয়ে যদি কোনো মানুষকে বা কোনো ছেলেকে বিয়ে করে আসে, একটা মেয়ে ছেলে কোনো ছেলেকে যদি বিয়ে করে আসে, সে মা বাপকে থুয়ে আসে, আত্মীয় স্বজনকে থুয়ে আসে, বন্ধু বান্ধবকে থুয়ে আসে, নিজের স্বপ্নকে থুয়ে আসে। সে নিজের যতদূর সে বড় হয়, ওইখানে সব কিছু থুয়ে আসে, নিজের চিন্তা ভাবনা, নিজের কাপড়, নিজের খাওয়া দাওয়া, নিজের ঘুম, নিজের আত্মীয় স্বজন, নিজের আরাম ওইখানে থুয়ে আসে। আর সে যখন বাড়ি থেকে বেরোয়, সে ভাবতে ভাবতে আসে, আল্লাহ, আমি হয়তো স্বামী ভালো পাবো কি পাবো না, আমি হয়তো শাশুড়ি ভালো পাবো কি পাবো না, আমি হয়তো শ্বশুর ভালো পাবো কি পাবো না, আমি হয়তো ননদ ভালো পাবো কি পাবো না, আমি হয়তো আত্মীয় স্বজন আশপাশে হয়তো যারা ভালো পাবো কি পাবো না, তারা কি আমার মতো হবে কি হবে না, সে কি আমার কথা বুঝবে, সে কি আমার কথা বুঝবে? আমি বাড়িতে রান্না করতে জানিনি, আমি বাড়িতে কাপড় কাচতে জানিনি, আমি বাড়িতে ঝাঁটা দিতে জানিনি, আমি বাড়িতে কাপড় ধুয়ে কিভাবে মেলতে হয়, এইগুলো আমাকে মা বাবা শেখায়নি। কিন্তু সেখানে যদি আমি না পারি, তাহলে মানুষ কি আমাকে ভালোবাসবে, না ঘৃণা করবে, না তাড়া দেবে? এই টাইমে যদি কোনো স্বামী ভালো না হয়, তার কথার মধ্যে যদি মেয়ে ছেলেকে যদি না বুঝতে পারে, তাহলে মেয়ে ছেলের জীবন আজাব হয়ে যায়, মেয়ে ছেলের জীবন আজাব হয়ে যায়। এই একটা কষ্ট তাদের জীবনে খুব বড় হয়। তাহলে ছেলেদেরকে একটা কথা বলবো, তুমি মেয়ে ছেলে যদি কোনো ছোট ছোট ভুল করে, মেয়ে ছেলে যদি কোনো ছোট ছোট ভুল করে, তাকে ক্ষমা করা শিখো, তাকে সম্মান দাও। একটা কথা শুনবে, একটা কথা ভাববে জীবনে, যে মেয়ে ছেলেকে বেঁকা হাড় দিয়ে তৈরি করা হয়েছে, মেয়ে ছেলেকে বেঁকা হাড় দিয়ে তৈরি করা হয়েছে। তাকে যদি তুমি একেবারে সোজা করতে যাও, সেটা আল্লাহ তাআলা যেন এই দুনিয়ার মেয়েগুলোকে হিদায়াত দিক। আর যেরকম বিপদে আছে এখনকার মেয়েগুলো, সেই মেয়েগুলোকে আল্লাহ তাআলা অনেক ধৈর্য দিক, আর সমস্ত মা বোনদেরকে নামাজ পড়ার তৌফিক দিক। আমিন।